ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্য শুভেচ্ছা উপহার হিসেবে এক হাজার কেজি হাড়িভাঙ্গা আম পাঠাচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। দুই প্রতিবেশী দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক জোরদারে এ উদ্যোগ নেওয়া হয়েছে। চোদ্দ জুলাই এই আমের চালানটি ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছাবে বলে বাংলাদেশ হাইকমিশনের সূত্রে এ তথ্য জানা যায়। নয়াদিল্লি পৌঁছানোর পর আমগুলো ভারতের প্রধানমন্ত্রীর দপ্তর, কূটনৈতিক এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যেও বিতরণ করা হবে। এজন্য ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আম পাঠাচ্ছে অন্তর্বর্তী সরকার। এর আগে দশ জুলাই ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী সহ সেখানকার বিশিষ্টজনদের জন্য তিনশো কেজি হাড়িভাঙ্গা আম উপহার পাঠানো হয়। আখাউড়া স্থলবন্দর হয়ে বিকেল পাঁচটা পনেরো মিনিটে ষাটটি কার্টেনে এসব আম পাঠানো হয়। এই উদ্যোগকে আম কূটনীতি হিসেবে অভিহিত করা হয়, যা আগের প্রশাসনের সময়ও চলমান ছিল। এখনও এটি সৌহার্দ্য ও পারস্পরিক শুভেচ্ছার প্রতীক হিসেবে বিবেচিত হচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।